লাম ইয়াতাহাসসান আহলুল জান্নাতি ফিল জান্নাহ ইল্লা মা মাযা মিন ওয়াক্তিহি মিন গায়রি যিকরিল্লাহ। আল্লাহর নবী বলেন, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরেও ওই সময়ের জন্য আফসোস হবে, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরেও ওই সময়ের জন্য আফসোস হবে যে সময় জিকির ছাড়া চলে গেছে। এটা এই সময় আফসোস হবে। এই সময় কি হবে বলেন? এই সময় আফসোস হবে। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরিল মাকতুবাত লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, আয়াতুল কুরসি কি পড়ে? রাসূল বলেন, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। অর্থাৎ তার আর জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মৃত্যু। পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে পড়বো তো? এটা কেন দিলেন, পড়তে দিলেন, দিলেন কেন? এটা পড়তে দিলেন কেন? মূলত জান্নাতে দেওয়ার জন্য এটা পড়তে দেন নাই, মূলত জান্নাতে দেওয়ার জন্য এটা পড়তে দেন নাই, জান্নাতে দেওয়ার লোভ দেখিয়ে পড়তে দিয়েছেন শুধুই রব্বে করিমের জাত ও সিফাত ইয়াকিনের জন্য। আসলে লোভ দেখিয়েছেন জান্নাতের জন্য বললেও পড়বে, জান্নাতের জন্য বললেও কি করবে? মূলত রবের উদ্দেশ্য কি? একটা আয়াত আমি এমন দিয়েছি যে আয়াতের মধ্যে আমি আমার জাত ও সিফাতের কথা বলেছি। সুবহান। এটা যদি সে পড়তে থাকে, পড়তে থাকে, পড়তে থাকে, বুঝতে থাকে, বুঝতে থাকে, ইস্তেজার করতে থাকে, তাহলে তার দিলে, তার কলিজায় আমার জাত ও সিফাত ইয়াকিন বসবে। তার কলিজায় কি? আমার জাত ও সিফাত। লেকিন আমরা পড়ছি তো, যারা পড়ছি তো পড়ছি, ময়না তো তার মতো পড়ছি, যারা পড়ি না তারা তো নাই, যারা পড়ি না তারা তো নাই, যারা পড়ছি তারা কিসের মতো পড়ছি বলো? ময়না তো তার মতো পড়ছি। অথচ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। তুমি যাকে আল্লাহ বলেছ তিনি কেমন জানো? তিনি লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। তিনি কেমন? তিনি হাই। তিনি কেমন? তিনি কাইয়ুম। বান্দারিদের মসজিদগুলো মরা ছাড়া মসজিদ হয় না, আমাদের মসজিদ জীবনে কখনো মরে না। কি বলছি মুখস্থ করেন, কি বলছি বলেন?
মাসজুদ জীবনে কখনো মরে
বান্দারিদের মসজিদগুলো মরা ছাড়া মসজিদ হয় না, আর আমাদের মসজিদ
হলো মরে না।
বুঝতে বুঝতে পারতেছি না, বুঝে দ্বারে কাছেও নাই। আরে বাতিল ধর্মাবলম্বীরা যাদেরকে সেজদা করেন তারা মরা ছাড়া মসজিদ হয় না, আর আমাদের মসজিদ হাই, তিনি কখনো মরেন না। কি আমরা তাকে সেজদা করি, তিনি কি বলেন হাই, আবার বলেন হাই। আর ওদের মসজিদগুলো কি মাইয়িত। সারা দুনিয়ার সমস্ত বাতিল ধর্মাবলম্বীদের মসজিদ, মসজিদ মানে কি? যাকে সেজদা করা হয়, বলেন আরে কি কয় মসজিদ। তাদের মাবুদগুলো হলো মাইয়িত, তাদের মাবুদগুলো মরে গেছে। আর আমাদের মাবুদ হলো হাই। আমাদের মাবুদ কি? এই জন্য আমাদের বটগ্রামের এক বিখ্যাত বুজুর্গ আছেন কুমিল্লা, হযরত মাওলানা নুরুল হক শাহ হুজুর দামাত বারাকাতুহুম, কুমিল্লা কওমি মাদ্রাসা সংগঠনের সভাপতি তিনি, কুমিল্লা হেফাজত ইসলামের জেলা সম্মানিত সভাপতি। হুজুর আজীব কথা বলেন। হুজুর বলেন যে হাইয়ের সাথে যার সম্পর্ক হয় তো সেও জীব আর জান্নাতে কখনো মরবে না। সাকা যেহেতু সম্পর্ক কিসের সাথে? হাই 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 বলে না হাই। হাইয়ের তর্জমা কি? চিরঞ্জীব। চিরঞ্জীব মানে কি? যিনি কখনো মরবেন না। এজন্য ফাতাওয়াক্কাল আলাল হাই আল্লাযী লা ইয়ামুত। আল্লাহ নিজেই তো তর্জমা করছেন, ফাতাওয়াক্কাল আলাল হাই আল্লাযী লা ইয়ামুত। তারপরে কি? ওয়া কাফা বিযুনুবি ইবাদিহি খাবীরা। ফাতাওয়াক্কাল আলাল হাই, তুমি হাইয়ের উপরে ভরসা করো, হাইয়ের উপরে ভরসা করো। কার উপরে? হাইয়ের উপরে ভরসা করো। হাই মানে কি? আল্লাযী লা ইয়ামুত, যিনি জীবনে কখনো মরবেন না। সুবহান। তাহলে বলেন আমাদের মাবুদ জীবনে কখনো মরে না। বলেন আমাদের মাবুদ। আর পৃথিবীর সমস্ত বাতিল ধর্মাবলম্বীদের মাবুদগুলো কি মরে গেছে? মরে যায় মানে কি? ওরা সব মরে গেছে। হিন্দুদের যত মাবুদ আছে সব মরে গেছে, ইহুদিদের মাবুদগুলো মরে গেছে, নাসারাদের মাবুদগুলো মরে গেছে, বান্দারিদের মসজিদগুলো মরে গেছে।
কি মাসজুদ মানে কি? যাকে কি করে, যাকে সেজদা করে, যাকে সেজদা করে তার হাদিয়া। উনি লক্ষ্মীপুর থেকে আসছে, আমাদের লক্ষ্মীপুর মার্কাজের ইমাম সাহেব। কিল্লা আইছে, আল্লাহ এত দূর আইম লাগে, নোয়াখালী লক্ষ্মীপুর থেকে আসছে। আরো একজন আসছে, উনিও সালওয়ালা না, সালওয়ালা, সুবহানাল্লাহ, সালওয়ালা আলেমে দিই, লক্ষ্মীপুর থেকে আসছে, আর কাম পাইল না। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। ওয়াজ দিয়ে তো হবে না, লেকিন এই সফর যে করছে এটা দিয়ে হয়ে যাও। ওয়াজ দিয়ে কি হবে? ওই যে মহেশখালী থেকে আসছে, ওই যে মহেশ মহেশখালী থেকে আসছে। আপনি কোথায়? লোহাগাড়া দেখছেন, ওই যে পটিয়া। কি আমার জন্য মুজাহাদা করবে যত, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, আমার জন্য চেষ্টা করবে যত, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, হেদায়েতের দুয়ারগুলো খুলে দিব তত। কি হয় মাঝে মাঝে একটু আসা দরকার না, দরকার না বলেন? হ্যাঁ, তাহলে তাদের মাবুদগুলো মরে গেছে, আমাদের মাবুদ জীবনে কখনো মরে না। এজন্য জান্নাতীরা জীবনে কখনো মরবে না। এ সুবহানাল্লাহ বলেন না।